বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের জুতা পাবেন সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি শুরু থেকে একটু স্যাম্পলগুলো দেখাই। কত করে দিচ্ছেন?
এটা পড়বো আপনার 100 টাকা রেট। জি, খুবই সস্তা।
100 টাকা রেট। ওয়াও, দেখেন তিনটা কালার হয় না?
তিনটা কালার চানার মতো করছে। জি, 110 টাকা পড়বে রেট।
ওয়াও, দারুণ। কত করে এটা?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটাগরি করছে এগুলা, ইন্ডিয়ান কপি বাংলাদেশি, একবারে রেট পড়বো 70 টাকা।
110 টাকা। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এটা চামড়া, এখন তো এটা
ফিনিশিং খুব সুন্দর, সফট আছে। এটা পড়বো আপনার 75 টাকা জোড়া।
মাত্র দেখতে না, খুব চমৎকার।
ইন্ডিয়ান মালার মতো করছে ডিজাইনটা। জি, পিভিসি। জি, 60 টাকা পড়বে এটা।
কত করে? 60 টাকা। ওয়াও দর্শক তো 60 টাকা।
ঠিক আছে, চানার সাথে রাখলে ধরার কোনো ক্যাপাসিটি নাই যেগুলা।
ওয়াও
বাংলার একটা ব্ল্যাক কালার পড়বে, তিনটা কালার এটা।
দর্শক বন্ধু, ওয়াও দারুণ। এই তিনটা কালার পাবে, একটু উঁচা টাইপের।
জি জি, ডাবল পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে 140 টাকা। একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, প্রতিটার মাঝে তো দুইটা তিনটা করে কালার গেটাবেন না,
জি জি, প্রতিটা তিনটা। জি, 110 টাকা পড়বে, তিনটা কালার যাবে।
তিনটা কালার দেখেন কলের মাধ্যমে।
জি, imo হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করলে নাম্বার কালার আছে, এটা দুইটা কালার যাবে, নতুন ডিজাইন।
ওয়াও দারুণ। কত মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে সব তো ঝুলানো সম্ভব না,
জি, এটা হ্যাঁ, না সব জুলান খুবই আনকমন ডিজাইন, এটা খুবই আনকমন মালটা করা যায়, এটা পুরো ডালাই।
বেল দিয়েও পড়তে পারবে, বেল ছাড়াও পড়তে পারবে।
জি জি, এটারও কালার দুইটা যাবে। এটা অর্ডারি মাল কিন্তু, কালো কালারটা সবচেয়ে বেশি চলে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ওয়াও দারুণ।
জি,
কয়টা কালার?
এটা কালার দুইটা। জি জি, পাওয়ার কোম্পানির কালার হচ্ছে তিনটা।
কত এটা?
এটা পড়বে 100 চায়না গেটআপের নতুন করছে।
নতুন মডেল না?
জি, একবারে নতুন মডেল সম্পূর্ণ।
তিনটা মডেল পাবে।
জি, হ্যাঁ, তিনটা কালার যাবে।
ওয়াও দেখেন তিনটা কালার যাবে না, সব সাইজের আছে।
হ্যাঁ, ছোট আছে, একবার সব সাইজ আছে একবারে।
আস্তে আস্তে দাম বাড়বেন।
জি জি, হ্যাঙ্গারের সাথে সাজানো।
ওয়াও দেখেন দর্শক বন্ধু কত সুন্দর। এটা মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটা ভিতরে তিনটা কালার ভাই, কম একবারে।
তিনটা কালার হয়, কম না?
জি জি, শুধুমাত্র এটা রেট পড়বে আপনার 115 টাকা।
ওয়াও কয়টা কালার হয় এটা? দুইটা দিই। 115 টাকা।
জি জি,
ওয়াও, এই যে দেখেন চাইনিজের মতো দেখতে, কিন্তু বাংলা, কিন্তু একদম সফট,
বাংলাদেশি। জি, খুবই সস্তা দিছে এগুলো কোম্পানি, মানে চানার মতো দেখতে, বাংলাদেশে বানিয়ে।
সুন্দর ফুলের মতো। হ্যাঁ, অনেক দোকানে পাবেন। এবং
একটা মাল আছে বাবরের শু বলে এটারে, বাবরটা, এটা যে কেউ পছন্দ করবো।
বাবরের, ওয়াও এটা তো বাবুদের ছোটরা।
জি জি, একবারে ছোটটা, এটা মতো দেখতে করছে, চানার বেলমাল আছে ওইটারে আর কি বাংলাদেশে করছে।
ওয়াও দেখেন এটা, ওয়াও
8-10 বছর বাচ্চাদের, এটা আরো ছোট ডিজাইন।
আর 10 কত এটা? ছোট বড় করা যায় যে বাচ্চাদের কালেকশনটা।
জি, বাচ্চাদের সাইজ একবারে ছোট, এটা পড়বে 60 টাকা রেট।
এটা কয়টা? আচ্ছা কত এটা? 60 টাকা। ওয়াও বাচ্চাদের চমৎকার জুতা, বাচ্চারা খুব খুশি।
জি, হ্যাঁ, এই যে আরো ডিজাইন আছে আনকমন, একটা ডিজাইন।
এই একটা জুতা, ওয়াও এটা কত? আচ্ছা এটার মধ্যে কালার আছে না?
জি, অনেক কালার আছে এটার ভিতরে, অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন অসংখ্য কালার আছে।
এই মালগুলার আপনার তিনটা করে কালার যাবে।
হ্যাঁ
আর অনেক আরামদায়ক, টেকসই মালটা, খুব টেকসই দিব এটা।
হ্যাঁ
জি জি,
দেখেন দর্শক বন্ধু এই দুইটা কালার পাবেন সব।
এই যে আর 60 টাকা জোড়া পড়বে।
কত করে এটা? 60 টাকা। দেখেন 60 টাকা জোড়া। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার বড় একটি পাইকারি দোকানে চলে আসছে। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো শেষ নেই। সম্পূর্ণ জুতা ওনারা পাইকারিতে এবং কম দামে বিক্রি করে থাকে। আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। এখানে হাজার হাজার মডেলের বার্মিজ জুতা আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর বার্মিজ জুতা ভাইয়ার এই দোকানে আছে। দেখতে পাচ্ছেন এখানে স্টক আর স্টক, মনে হয় যে এটা একটা গোডাউন, মানে গোডাউনের মধ্যে জমা। মানে আপনারা আসলে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের জুতা পাবেন সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি শুরু থেকে একটু স্যাম্পলগুলো দেখাই, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের এখানে কোন কোন কোয়ালিটি আছে আপনাদের জন্য কিনতে এবং দাম জানতে সুবিধা হবে। তারপরে এখানে দেখেন বাচ্চার কালেকশন প্রচুর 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 বাচ্চার কালেকশন আছে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে নিতে পারবেন, আমি আপনাদেরকে দেখাবো। এবং এই মার্কেটটা কোথায়, এই দোকানটা কোথায় এবং কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন এই দোকানের ওনার আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এখানে তো আপনার জুতার কালেকশন প্রচুর প্রচুর জুতার কালেকশন দেখা যায়।
জি
হ্যাঁ, বিশেষ করে বাচ্চাদের জুতো তো প্রচুর আছে মনে হচ্ছে।
জি জি, বাচ্চা, মিডিয়াম, বড় সব আইটেমই আছে, লেডিস, জেন্টস।
সব আছে না?
জি জি জি, সব পাইকারি।
এগুলো সব পাইকারিতে বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, এ কি আপনাদের কাছ থেকে আমার কাস্টমার নিলে কি কম দামে পাবে মনে হয়?
অবশ্যই কম দামে পাবে মার্কেট থেকে, অবশ্যই কম দামে, সর্বোচ্চ।
কম দামে দিবেন?
জি জি, অবশ্যই অবশ্যই কম দামে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোনো কাস্টমার যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা দেওয়া হবে ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, ৬৬ নম্বর দোকান, ফাতেমা শুজ।
ফাতেমা শুজ, আপনি তো এই দোকানের ওনার।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু অলরেডি বুঝে ফেলেছেন এই মার্কেটটা কোথায়, এই দোকানটা কোথায়। আপনাদেরকে এখন আমি রেটটা জানিয়ে দিব যে আসলে কোনটার কত টাকা প্রাইস এবং কি কি আছে। তো আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভাই আমাদেরকে আসলে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন? রশির মধ্যে সাজিয়ে রাখছেন?
জি জি, হ্যাঙ্গারের সাথে সাজানো।
ওয়াও, দেখেন দর্শক বন্ধু কত সুন্দর, কত সুন্দর মডেল, কত সুন্দর ডিজাইন, মানে অভাব না ভাইয়ের এখানে।
হ্যাঁ,
আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন এতগুলা মডেল, এতগুলা ডিজাইন আছে। যাক আমরা একটু রেটটা জানিয়ে দিই, তাই না ভাইয়া? আচ্ছা, এটা কত করে চলে ভাইয়া?
জি জি, এটা হচ্ছে আপনার 100 টাকা রেট চলে বস।
100 টাকা রেট চলে না?
জি জি, 100 টাকা রেট চলে এটা। একবারে হুবহু চানার মতো দেখতে, একবারে চানার মতো একসাথে রাখলে।
দর্শক বন্ধু এই জুতাটা পেয়ে যাবেন 100 টাকা রেটের। সফট না? একটু দেখি বেঁকা তেরা করেন দেখি।
জি, সফট আছে, সফট আছে, একবারে সফট সেগুলা।
ছোট বড় দুটাই, মানে মা মেয়ে দুজনে পড়বে।
জি জি জি, মিডিয়াম মিডিয়াম বাচ্চাদের বা বাচ্চার মায়ের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তিনটা করে কালার যাবে এটা।
তিনটা করে কালার হবে না?
জি,
আচ্ছা, কত বড়টা কত করে?
এটা পড়বো আপনার হচ্ছে 115 টাকা, এটা পড়বে 110 টাকা।
আচ্ছা, এটা হলো 115, 110, দুইটা মডেল।
110 টাকা। জি,
দর্শক বন্ধু দেখেন এই একটা মডেল অনেক সুন্দর। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটা ভিতরে তিনটা কালার ভাই।
তিনটা কালার হয় না?
জি জি, 110 টাকা পড়বে শুধু।
ওয়াও, তিনটা কালার হয়। 110 টাকা, কালার হবে তিনটা, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 110 টাকা করে।
জি জি, তিনটা কালার পড়বে। হ্যাঁ, এটা ভিতরে হুবহু দেখতে চানাটা পড়বো 170 টাকা কিনা পড়বো চানাটা।
আচ্ছা, চাইনিজটা 170 টাকা, আর এটা হলো বাংলাটা
হ্যাঁ জি জি জি, এটা চায়না। জি, বাংলাদেশি 110 টাকা কিনা পড়বে।
110 টাকা। কিন্তু ইন্ডিয়ান গেটআপ, বুঝতে পারছি, কম না?
ইন্ডিয়ান গেটআপ আর কি, এটা ইন্ডিয়ান গেটআপ। জি, ইন্ডিয়ান গেটআপ, রেটটা খুবই কম একবারে। জি জি, শুধুমাত্র দুইটা কালার, শুধু 70 টাকা পড়বে রেট।
ওয়াও, কয়টা কালার হয়? এটা দুইটা কালারই না? শুধু 70 টাকা।
জি জি,
ওয়াও, দর্শক বন্ধু পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
নতুন আসছে একবার হুবহু, জি নতুন আসছে একবারে, দুইটা একসাথে চানার সাথে এটার সাথে রাখলে মানে ধরার কোনো অপশন নাই আর কি, বুঝছেন?
এটা নতুন আসছে না? ওয়াও, মানে কম্পেয়ার করলে কোনো সুযোগ নেই ধরার, এত সুন্দর।
কম্পেয়ার করার জি সুযোগ নাই।
এটা রেটটা একটু জানিয়ে দিই,
দিতেন এটা রেট পড়বে আপনার 115 টাকা।
115 টাকা।
জি জি,
ওয়াও, দর্শক বন্ধু দেখেন অনেক সুন্দর কালার, সবচেয়ে কম দামে পাবেন 115 টাকা।
তিনটা কালার, নতুন মডেল।
ওয়াও, দারুন। তিনটা কালার হবে।
জি,
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার 100 টাকা রেট। জি, খুবই সস্তা।
100 টাকা রেট। ওয়াও, দেখেন দর্শক বন্ধু এই জুতাগুলো এত সুন্দর, এই কমলা কালার পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
ডিজাইন আছে, এটা একবার হবু চায়নার মতো দেখতে করছে, ধরার কোনো অপশন নাই।
এই একটা মডেল। হ্যাঁ হ্যাঁ, অপশন হয় না।
এটা পড়বে আপনার 100, এটা তিনটা কালার শুধু।
কালার হয় কয়টা?
জি জি, 100 টাকা রেট পড়বে এটা।
তিনটা কালার হয় না? 100 টাকা রেট।
জি জি
তো অপশন শেষ নাই, দারুণ।
জি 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 জি, এটাও একবার সেম চানার মতো তিনটা কালার, চানার মতো করছে।
এই একটা মডেল নিচ্ছি আমি হাতের মাঝে। কয়টা কালার হয়? তিনটা কালার হয় না?
জি, 110 টাকা পড়বে রেট এটা।
ওয়াও, দারুণ। কত করে এটা? 110 টাকা।
জি জি
ওয়াও, কালার পাবে তিনটা। দর্শক বন্ধু, এই তিনটা কালার পেয়ে যাবেন 110 টাকা। হ্যাঁ, কত বললেন? 110 না 15?
জি, 110 টাকা পড়বে।
আচ্ছা, 110 টাকা, ওকে।
জি জি জি, এটার হচ্ছে তিনটা কালার পড়বে, এই যে দুইটা কালার, আরো কালার আছে একটা সাথে যাবে।
তারপর আমরা এই একটা মডেল দেখা যাচ্ছে। হ্যাঁ, যাবে না?
জি, এটা পড়বে আপনার 90 টাকা রেট।
ওয়াও,
একবার জি, চানার মতো দেখতে,
90 টাকা। এই যে দেখেন, চাইনিজের মতো দেখতে, কিন্তু বাংলা, কিন্তু একদম সফট।
বাংলাদেশি।
দাম হলো কত?
জি, একবারে সফট, 90 টাকা রেট।
90 টাকা।
জি, একবারে সফট, ওই আরাম পাবে এগুলো, সফট আছে।
অনেক আরাম পাবে। দর্শক বন্ধু, যারা নিতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন।
এটা পড়বে শুধুমাত্র 95 টাকা রেট।
শুধু 95 টাকা।
জি জি
অন্য জায়গায় আমি 100 টাকা এটা রেট দিচ্ছি, কিন্তু ভাইয়া দিচ্ছে 95 টাকা। আসলে যারা আসতে চান, আচ্ছা, এই মোট তিনটা কালার পাবেন, কিন্তু দুইটা দেখাইছি আমি আপনাদেরকে।
জি,
আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন। কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে শুধুমাত্র 95 টাকা রেট।
শুধু 95 টাকা।
জি জি, একবারে চানার মতো দেখতে।
কি বলেন ভাই, বিশ্বাস হয় না। সত্যি দিবেন তো?
যে অবিশ্বাস্য অবিশ্বাস্য ঘটনা এগুলা, মানে রেডি খুবই সস্তা দিছে এগুলা কোম্পানি, মানে চানার মতো দেখতে বাংলাদেশে বানাইতেছে এগুলা কোম্পানি, চানা থেকে ডাইসে না, রেটটা খুবই কম দিতেছে, চানার সাথে কম্পিটিশনে যাওয়ার জন্য আর কি।
হ্যাঁ, মাত্র, আচ্ছা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা। জি,
ও দর্শক বন্ধু দেখেন, মানে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মডেল, সবচেয়ে সস্তা পেয়ে যাবেন মাত্র 85 টাকা। দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 85 টাকা। তো চাইনিজের মতন ভালো কোম্পানি বানাইছে। এটা মাঝে কালার হয় কয়টা ভাই? তিনটা।
তিনটা কালার যাবে। জি, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? 110 টাকা পেয়ে যাবেন মাত্র 110 টাকা।
জি জি, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটাগরি করছে এগুলা, ইন্ডিয়ান কপি, বাংলাদেশি, একবারে আরামদায়ক আর লাস্টিং অনেকদিন করবে এগুলো, একবার রাব ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ,
দুইটা কালার যাবে, রেট পড়বো 70 টাকা, অনলি 70।
70 টাকা।
জি, শুধুমাত্র 70 টাকা রেট পড়বো।
ওয়াও, সব না তাই?
একবারে সফট, আরাম, আর লাস্টিংও ভালো করবে এগুলা। হ্যাঁ, অনেক লাস্টিং করে এগুলা রাব ইউজ করার জন্য।
ওয়াও ওয়াও, দারুণ।
এটা পড়বো আপনার 65 টাকা জোড়া।
65 টাকা। কালার হয় কয়টা?
জি, এটার দুইটা কালার, এই দুইটা কালার হবে।
দুইটা কালার।
জি, এই মালটা নিতে পারেন।
আচ্ছা, 65 টাকা। ওয়াও, দেখেন এই একটা মডেল আছে। কালার হয় কয়টা এটার মাঝে?
এই যে দুইটা করে কালার যাবে প্রতিটা।
দুইটা করে কালার না?
জি, দুইটা করে কালার।
দারুণ। কত করে দিচ্ছেন?
এটি পড়বো আপনার 70 টাকা, এটাও 70 টাকা।
70 টাকা।
জি, প্লাস্টিক রাবারের আর কি এগুলা, পিভিসি রাবারের, একবারে চামড়ার মতো দেখতে, মানে দূরের থেকে এগুলা বার্মিজ বোঝা যাবে না, চামড়ার মতো বোঝা যাবে।
ওয়াও, সেই রকম বুঝে যাবে না। এটা চামড়া, এখন তো এটা
ফিনিশিং খুব সুন্দর, সফট আছে। এটা পড়বে আপনার 75 টাকা জোড়া।
মাত্র 75 টাকা।
জি জি, 75 টাকা জোড়া পড়বো।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা?
দুইটা কালার পড়বে এটা।
দুইটা কালার কাস্টমার পাবে।
মডেল আছে এগুলো, প্রতিদিনই আপডেট মডেল আসতেছে।
বহুত মডেল আছে না? আসতেছে না? আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে?
প্রতিদিন, এখন প্রতিদিনই নতুন। এটা কালার দুইটা পড়বো।
দুইটা কালার হবে না?
জি জি, দুইটা কালার হবে।
কত করে এটা?
এটা পড়বে 70 টাকা।
70 টাকা।
জি,
দর্শক বন্ধু, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
কালার মতো করছে ডিজাইনটা।
দেখতে না খুব চমৎকার, সফট,
জি, পিভিসি মাল কিন্তু, পিভিসি মাল এগুলো রাবারের।
খুব সফট, যেমন মন চায় এগুলো ব্যবহার করতে পারবো সব সময়ের জন্য, আরামদায়ক, খুবই আরামদায়ক।
পরা যাবে না? ওকে, বুঝতে পারছি।
রেট পড়বে 75 টাকা।
৭৫ টাকা।
জি, 60 টাকা পড়বে পিভিসি মালাগুলো রাবারের।
আচ্ছা, ওয়াও, তাই? কত করে?
জি, 60 টাকা পড়বে এটা।
৬০ টাকা। ওয়াও, দর্শক তো ৬০ টাকা পেয়ে যাবেন। মডেল আছে অনেক আছে না?
জি জি, অনেক মডেল আছে পুরুষের, মানে আপডেট রানিং এর ভিতরে যে যে আইটেম গুলো প্রতিদিন আসতেছে সবই পাবেন এখানে।
এখানে পাওয়া যাবে না?
জি জি, সব বাছাই করা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার 70 টাকা।
৭০ টাকা।
জি
কালার অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা পড়বে আপনার 225 টাকা।
২২৫ টাকা।
জি জি, চানাটা পড়বে আপনার 370 টাকা।
দর্শক বন্ধু পেয়ে যাবেন ২২৫ টাকা।
এটা পড়বে আপনার 215 টাকা, 10 টাকা কম আছে এটা।
আচ্ছা, এটা কত? ২০০?
215 টাকা, 225 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু
আবার এটার ভিতরে সেম মডেলের স্ক্রিন ছাড়া আছে আপনার, ডিজাইন ছাড়াটা, এটা পড়বে আপনার 105 টাকা।
এটা মধ্যে কালার আছে তারও দুইটা কালার আছে না?
জি, এটার ভিতরে দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখাই।
জি জি, কালার আছে, মডেল আছে। জি, এই মালটা খুব আরামদায়ক, একবারে চায়না গেটআপের মাল। এটা রেট পড়বে আপনার 105 টাকা।
১০৫ টাকা।
জি, এটা কালার পড়বে তিনটা কালার, একটা কালার, জি তিনটা কালার পড়বে।
কয়টা কালার হয় এটার মাঝে? তিনটা কালার হবে না?
একটা কালার আছে আর একটা ব্ল্যাক কালার পড়বে, তিনটা কালার এটা।
আচ্ছা, ওয়াও, দারুণ। এই তিনটা কালার পাবে। কত করে দিচ্ছেন?
জি জি, এটা হচ্ছে 95 টাকা।
৯৫ টাকা।
জি,
ওকে, তারপর একটু এটা দেখি, এটা কাদের সালমান নাকি?
এই মালটা দেখতে পারেন। না, এটা হচ্ছে ক্লাসিক কোম্পানি, নতুন ডিজাইন, একবারে চায়না গেটআপের।
এটা মাঝে কি লাল আছে একটা?
হ্যাঁ, এটা কালার আছে, তিনটা কালার যাবে এটার সাথে, তিনটা কালার যাবে।
তিনটা কালার যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে, একটু উঁচা টাইপের।
জি জি, ডাবল পকেট, এটা পড়বে 140 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? ১৪০ টাকা।
জি, একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, প্রতিটার মাঝে তো দুইটা তিনটা করে কালার, তিনটা করে কালার যাবে, বুঝতে পারছি।
জি জি, প্রতিটা তিনটা করে কালার যাবে, প্রতিটা মালের তিনটা করে কালার যাবে।
যাই হোক, এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার 110 টাকা।
১১০ টাকা।
হ্যাঁ, তিনটা কালার যাবে।
ওকে, নতুন গেটআপের না?
একটা মাল আছে, নতুন গেটআপ। জি, 110 টাকা পড়বে, তিনটা কালার যাবে।
তিনটা কালার দেখেন, অনায়াস সময় লাগবে সব।
জি, অনেক সময় লাগবে, সব তো দেখানো সম্ভব না, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। কিভাবে দেখবে লোকজন? imo কলের মাধ্যমে?
জি, imo হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করলে, নাম্বার সেভ করলে imo হোয়াটসঅ্যাপে এসে পড়বে, আমি স্যাম্পল পাঠাবো।
আচ্ছা আচ্ছা, ওনারা অর্ডার দিলে এটা যাবে।
ঠিক আছে। জি, অর্ডার দিলে, হ্যাঁ, জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি হয় ট্রান্সপোর্টের মাধ্যমে।
আর আপনারা তো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠান। ওকে ওকে, আচ্ছা, এটা তো একদম পাতলা দেখা যাচ্ছে।
এই মালটা নতুন আসছে। জি, পাতলা আছে, মানে চানার মতো দেখতে এগুলা, হুবহু কিন্তু চানা করছে। এই যে কালার আছে, এটা দুইটা কালার যাবে, নতুন ডিজাইন।
ওয়াও, দারুণ।
জি, 140 টাকা স্কিন মাল।
কত করে এটা? ১৪০ টাকা, একদম পাতলা মাল।
জি, একবারে পাতলা পায়ের সাথে দুইটা কালার হবে।
কালার হবে কয়টা? এই দুইটা কালার পাবে। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
জি জি, তিনটা করে কালার পাবে। এটা পড়বো আপনার 90 টাকা, 80 টাকা, 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 50 টাকাতে শুরু করে।
আচ্ছা, সব মানে উপরে থেকে নিচে রেট কমবে।
জি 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 জি, কমছে। দেখতে পারেন খুবই আনকমন ডিজাইন, এটা খুবই আনকমন মালটা, খুব এটা কালার হচ্ছে দুইটা কালার যাবে।
ওয়াও, কয়টা কালার হয় এটার মাঝে? দুইটা কালার না?
জি, দুইটা কালার যাবে।
ওয়াও, দারুণ। দেখেন দুইটা কালার পাবে। কত করে এটা?
এটা পড়বো আপনার 140 টাকা। জি, একটা মাল আছে, এটা হচ্ছে কি বেল দিয়ে বেল ছাড়া দুই সিস্টেমে পরা যায়, যে যেভাবে দুইভাবে পরা যায়, এটা পুরো ডালাই।
১৪০ দুইটা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা, দুইভাবে পরা যাবে না? বেল দিয়েও পড়তে পারবে, বেল ছাড়াও পড়তে পারবে।
জি জি, এটারও কালার দুইটা যাবে। এটা রেট পড়বে, জি, এটা রেট পড়বে 95 টাকা।
এটা দুইটা কালার। ওকে, ৯৫ টাকা, মাত্র ৯৫।
জি জি জি, মাত্র 95 টাকা পড়বে রেট।
উঁচা উঁচা আছে দর্শক দেখেন, উঁচা আছে, মাত্র ৯৫ টাকা পেয়ে যাবে।
জি, এক কালার যাবে কালো কালার, এটা অর্ডারি মাল কিন্তু, কালো কালারটা সবচেয়ে বেশি চলে, কাস্টমারে আমাদের অর্ডার দেয়, আমরা কালো অর্ডার দিই, এটা কোম্পানি দেয়, শুধু কালো কালার যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা রেট পড়বো আপনার 80 টাকা।
৮০ টাকা।
জি, খুবই কম রেট, রেট কমাইছে এটা কোম্পানি।
ওয়াও, একটা কালারই না?
জি, একটা কালার কম, এটা ফিটিং ভালো হয়, এটা ছোট ছোট গ্রুপ আছে।
ওকে, তারপর বুঝতে পারছি, ফিটিং ভালো না?
জি,
ওয়াও, দারুণ। কয়টা কালার?
এটা কালার দুইটা, ব্লু কালার, কালো কালার।
দুই। আচ্ছা আচ্ছা, এটা পাবে।
জি, 120 টাকা রেট।
কত দিচ্ছেন? ১২০ টাকা।
জি, অনেক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা হচ্ছে বাবর কোম্পানি, জি জি, পাওয়ার কোম্পানির।
বাবর কোম্পানি না? কত এটা?
কালার হচ্ছে তিনটা, এটা পড়বে 100 টাকা রেট।
100 টাকা রেট।
জি জি, এটার ভিতরে তিনটা কালার ভাই, এটাও নতুন ডিজাইন, আপডেট, চায়না গেটআপের নতুন করছে।
তিনটার মধ্যে কয়টা কালার ভাইয়া? নতুন মডেল না?
জি, একবারে নতুন মডেল সম্পূর্ণ।
তিনটা মডেল পাবে।
জি, তিনটা কালার পাবে এটার ভিতরে।
একটু উঁচা টাইপের মনে হচ্ছে, একটু উঁচা না?
জি জি, একটু উঁচা, এটার ভিতরে একটু উঁচা, 100 টাকা রেট পড়বে।
কত করে দিচ্ছেন এটা? 100 টাকা।
আচ্ছা, তিনটা, হ্যাঁ তিনটা কালার যাবে।
ওয়াও, দেখেন তিনটা কালার যাবে না?
হ্যাঁ, নতুন আসছে মালের রেটটা খুবই কম, 80 টাকা রেট পড়বে এটা।
এটা 80 টাকা। কি বলেন?
জি, 80 টাকা রেট পড়বে। জি, না না ভাই, এটা ক্যাটাগরি পাতলা আর কি, ওয়েট কম, এটা পাতলা।
কাস্টমার আসলে দাম বাড়িয়ে দিবেন না তো? ওয়াও, একদম পাতলা। কয়টা কালার এটা মধ্যে?
এটারও তিনটা কালার যাবে।
তিনটা কালার না?
জি জি, এটা রেট পড়বে 70 টাকা।
কত করে দিচ্ছেন? 70 টাকা।
জি, ডজনে।
তিনটা কালার না?
জি, তিনটা কালার যাবে ডজনে। আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ওয়াও, দারুন, একদম পাতলা ভাইয়া, মানে পায়ে দিলে সমস্যা হবে না,
না, কোনো সময় পায়ের সাথে জুতা যে আছে বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, একবারে পায়ের সাথে। এটা পড়বো আপনার 45 টাকা।
45 টাকা।
জি জি, মামের পুরা, হ্যাঁ জি জি, পুরা ম্যাচিং, তিনটা কালার যাবে।
এগুলো কি মা মেয়ের দুজনের, মানে ছোট বড়, এই তো? ওয়াও ওয়াও, দারুন।
ঠিক আছে, এটা পড়বো হচ্ছে আপনার 100 টাকা, এটা পড়বে 110 টাকা।
কত করে এটা? আচ্ছা, 100 টাকা, 110 টাকা।
জি জি জি, এটা হচ্ছে খানের মাল।
ওয়াও, খানের গুলা তো খুব চলে।
এটা হ্যাঁ খুব চলে, খুব সফট মালগুলা, খুব আরামদায়ক কিন্তু, অনেক সফট এগুলা, খুব আরামদায়ক।
ওয়াও, দেখেন অনেক সব না?
জি জি জি, এটা পড়বে 55 টাকা রেট।
ওয়াও, দারুন। খানের, আচ্ছা আচ্ছা, খানের এটা কত করে? 55 টাকা জোড়া।
জি, 55 টাকা আছে। এটা দুইটা কালার যাবে। এটা হচ্ছে গিয়ে এলার কোম্পানি, এটাও বার্মিস, খুবই আরামদায়ক, একবারে পাতলা আরামদায়ক, পায়ের সাথে পুরো এটা পড়বে আপনার 65 টাকা জোড়া।
এলার এটা 65 টাকা।
জি, 65 টাকা।
কালার কয়টা?
এটা কালার দুইটা।
দুইটা কালার না? কি আছে?
একটা মাল আছে পার্লি কোম্পানি, খুবই সফট, পায়ে দিলে এটা বোঝা যাবে না, আরামদায়ক জুতা কিন্তু।
পাল্লি।
এটা কালারও দুইটা যাবে।
তাই পাল্লি তো নাম করা জুতা।
জি, এটারও জি নাম করা কোম্পানি।
ওকে, হ্যাঁ বুঝতে পারছি।
আমাদের সব বাছাই করা ডিজাইন এগুলো, বাছাই করা কোম্পানি, ভালো ভালো কোয়ালিটি বাছাই করা, যেগুলো রানিং সব জায়গায় চলতেছে।
পাল্লি এগুলা না?
হ্যাঁ জি জি, এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
কয়টা কালার? দুইটা। কত করে এটা?
এটা পড়বে আপনার 70 টাকা।
70 টাকা।
জি, এটি সালিমার খুব নাম করা কোম্পানি, আর এক মালের কেমিক্যাল খুব ভালো থাকে আর কি।
ওকে, তাই কালার কি একটাই?
জি, কেমিক্যাল ভালো, মালগুলো খুব আরামদায়ক, টেকসই। এটা শুধু একটা কালারই হয়, কালো কালার।
একটা কালার হয় না?
জি, এটা পুরো 65 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? 65 টাকা।
জি
এই একটা কালার পাবে।
জি, কোম্পানি মালটা।
ওকে, এলার।
জি জি, এলার কোম্পানির তিনটা কালার যাবে, একবারে চানার মতো দেখতে মালটা, খুবই আরামদায়ক।
ওয়াও, এলার। হ্যাঁ এলার।
জি জি, এটা রেট পড়বে 75 টাকা রেট পড়বে।
ওয়াও, কত করে? 75।
জি, কালার হচ্ছে দুইটা।
কালার হলো দুইটা কালার পাবে না?
জি জি, খুবই রানিং বর্তমানে। এটি
বাবরের না? আপনি দুইটা রাখেন হাতে, একটু দেখাই।
সবের সাথে কালার ম্যাচিং যাবে এগুলা।
বাবরের।
জি জি জি, এটা তিনটা করে কালার যাবে প্রতিটা।
ওয়াও, কালার হয় কয়টা এটা? তিনটা করে কালার না?
জি জি
ওয়াও, তিনটা করে কালার বাবরের জুতা কত করে দিচ্ছেন?
জি জি, এটা পড়বে 95 টাকা রেট, এটা পড়বে 90 টাকা রেট, এটা পড়বে 80 টাকা রেট, এটা পড়বে 90 টাকা রেট বাবরের।
আচ্ছা আচ্ছা, এই রেট। ওয়াও, দারুন।
এই মালটা হচ্ছে আপনার অফিসিয়ালি সবসময় চলে, শীতে বৃষ্টিতে বর্ষা সব সময় এগুলা, গরমে সব সময় চলে এগুলা, অফিসিয়াল লোকে ব্যবহার করে, সবাই পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় চলে না? ওকে, এটা কত?
এটা রেট পড়বেন 80 টাকা।
এটা 80 টাকা।
জি,
ওয়াও, দর্শক এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 80 টাকা।
80 টাকা। এটার সেম এই যে মালটা, এটা পড়বো।
তারপরে দেখাবো কোনটা? এই মাঠটা, এটা তো ছাচ্ছি প্লাস্টিকের।
জি জি জি, এটা চাচ্ছি কোয়ালিটির প্লাস্টিকেরই, কালার একটা, এগুলো শুধু এক কালারই হয়।
ওয়াও, খুব সুন্দর। কালার হয় কয়টা? এই একটা কালারই।
জি, এক কালারই হয়।
ওয়াও, কত করে দিচ্ছেন?
এটা পুরো 75 টাকা রেট।
75 টাকা।
জি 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 জি, একটা মাল আছে বাবরের শু বলে এটারে, বাবর, জি বাবর কোম্পানির।
একটা কালার পাবে 75 টাকা। ওকে, বাবরের শু। বাও, দারুন। কয়টা কালার? একটাই তো, বাবরের একটা জুতি হয় না, কালো।
এটা শুধু, এগুলো শুধু এক কালার হয়। জি জি, এক কালারই হয়। জি, 75 টাকা পড়বে এটা।
ওকে, কত এটা? 75 টাকা।
জি,
ওকে, তারপরে ছাড়ছি।
একটা মাল আছে ছাড়ছি, একবার খুবই আরামদায়ক, খুবই রানিং মালটা এগুলা।
ওয়াও,
এটা যে কেউ পছন্দ করবো।
এটা তো মনে হয় না যে প্লাস্টিক, বোঝা যায় না, না?
প্লাস্টিক বোঝা যাবে না, দূরের থেকে বোঝা যায় না, না বোঝা যায় না।
ওয়াও, কয়টা কালার?
এটা কালার একটাই, শুধু কালো কালার হয়।
একটাই তো হয়। কত করে এটা?
এটা পুরো 80 টাকা।
80 টাকা।
জি না না, বাচ্চাদের অনেক ডিজাইন আসছে।
তো কোনো অভাব নাই। দেখেন প্রচুর বাচ্চাদের জুতা আছে। এটা কি বাংলা নাকি?
এটা বাংলাদেশি চানার মতো করতে হয়, কিন্তু প্রথম দেখাতে কেউ বুঝতে পারে এটা বাংলা না চায়না।
কিন্তু চায়নার মতো করছে না?
এটা চায়না মনে করে বিক্রি করতে পারবো যারা খুচরা নিব।
ওয়াও, দারুণ, বুঝতে পারছি।
জি, তিনটা কালার যাবে এটার।
কালার হয় কয়টা এটা? তিনটা কালার না?
জি, তিনটা কালার হবে।
ওয়াও, কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 80, 90।
70, 80, 90। তা আমার হাতেরটা হলো 70 টাকা।
জি জি, আমার হাতে এটা 70 টাকা।
ওকে, তারপরে দেখা যাচ্ছে এখানে ছেলেদের, ছেলেদের এটা কত করে?
এটা গ্রুপ আছে তিনটা। হ্যাঁ, এটা ছেলেদের। জি, এটা পড়বো আপনার 65 টাকা জোড়া পড়বো।
65 টাকা।
জি, এটা তিনটা কালার যাবে, প্রতিটারই তিনটা করে কালার হবে।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা? তিনটা কালার হবে না?
জি জি জি, 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া। আচ্ছা, এটা তো হলো ওই বাবুদের ছোটটা।
জি জি, একবারে ছোটটা এটা।
ওয়াও, দেখেন এটার কথাই বলছেন, এটা কত?
জি, এটি 70, আর এটা পরেরটা হচ্ছে 80 টাকা, তারপরেরটা 90 টাকা। এটা তিনটা গ্রুপ হয়।
ওয়াও, দারুণ, তিনটা না?
জি জি।
দারুণ কালেকশন। হ্যাঁ, ছেলেদের, ছেলেদের না?
তারপরে আবার এই যে ছেলে বাচ্চাদের কিছু কালেকশন আছে যেগুলা, হ্যাঁ জি জি, ছেলেদের গুলা ডালি মডেল এগুলা কালার আছে তিনটা করে, এটা গ্রুপ আছে আরো।
ওয়াও, হ্যাঁ, অসংখ্য না?
হ্যাঁ জি জি, এটা পড়বো 60 টাকা রেট।
কত এটা ছোটটা? 60 টাকা জোড়া।
জি জি, 60 টাকা জোড়া পড়বে।
ওকে ওকে, তারপর আমরা একটু এটা দেখি।
জি জি,
এটা একটু আমার হাতের তালুতে দেন।
এটা হচ্ছে আপনার এই মালটাও একবারে চানার মতো দেখতে করছে, চানার বেলমাল আছে ওইটারে আর কি বাংলাদেশি করছে কপি।
ওয়াও,
হ্যাঁ, তিনটা কালার যাবে।
হুম হুম, তিনটা কালার।
এটা রেট পড়বে আপনার 65 টাকা জোড়া।
এটা হলো 65 টাকা জোড়া, তিনটা কালার হবে।
জি জি, 65, জি, তিনটা কালার 65 টাকা জোড়া।
ওকে, তিনটা কালার হবে, 65 টাকা জোড়া।
এই একটা মাল আছে চানা গেটাবের,
বাহ, হ্যাঁ হ্যাঁ, এটা কি সাইজ বলে এটাকে?
এটা হচ্ছে আপনার 8-10 বছর বাচ্চাদের। এটা আরো ছোট আছে, আরো ছোট আছে, এটার সাথে আর বড় আছে।
8-10। কত এটা? কত এটা? কত?
এটা পড়বো হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা।
জি, এটা ছোটটা পড়বো 60 টাকা, তার ছোটটা পড়বো 55 টাকা।
ওকে, মানে সিরিয়ালে কমবে, কম
জি, কমতে থাকবে সিরিয়াল। টেপ সিস্টেম, বড় ছোট করে পরা যায়, একবারে চানার মতো।
মানে ছোট বড় করা যায়।
জি জি, চানার মতো করছে এটা ডিজাইন।
ওয়াও, দেখেন ছোট বড় করা যায় যে বাচ্চাদের কালেকশনটা।
জি,
এটা কয়টা কালার?
এটা হচ্ছে তিনটা কালার যাবে।
তিনটা কালার না? এটা কত?
জি জি, 65 টাকা জোড়া পড়বে।
65 টাকা।
জি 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 জি, আরো এটা, হ্যাঁ জি, এটা নৌকা সিস্টেম বাচ্চাদের, নাগরা সিস্টেম, এটা এই টেপ সিস্টেম আছে।
তিনটা কালার পাবে, 65 টাকা জোড়া। ওকে, এখানে তো কালেকশনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। আচ্ছা, বেল্ট খোলা যায়,
হ্যাঁ, বেল বড় ছোট করা যায়, অপশন আছে, বড় ছোট করার অপশন আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
জি, এটারও কালার তিনটা যাবে।
এটা কত করে?
এটা পড়বো আপনার 70 টাকা, 65 টাকা। এটার বড়টা 70, এটা 65 টাকা পড়বো। ছাপ দেওয়া আছে।
দারুণ।
জি, এটা আরো বড় আছে, গ্রুপ আছে আরো, কালার তিনটা করে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে আপনার ছোট বাচ্চাদের সাইজ, একবারে ছোট, এটা পড়বে 60 টাকা রেট।
আচ্ছা, কত এটা? 60 টাকা বাচ্চাদের এটা।
জি জি জি
যে দেখেন গাড়ি, ওয়াও, বাচ্চাদের চমৎকার জুতা, বাচ্চারা খুব খুশি এই গাড়ি জুতা পাইলে না?
জি জি জি, এটা কালার তিনটা পড়বে।
কালার হয় কয়টা এটা? তিনটা পাবে না?
জি জি, 60 টাকা পড়বে।
ওয়াও, দারুণ। কত করে এটা? 60 টাকা জোড়া।
জি, গলা চায়নার মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কালার, তিনটা পড়বে না?
হ্যাঁ জি, এটা কালার তিনটা পড়বে। জি জি জি, তিনটা করে কালার।
আচ্ছা, কত করে এটা?
এটা পড়বো আপনার 55 টাকা জোড়া পড়বে।
55 টাকা।
জি জি, এটা বেল দিয়ে বেল ছাড়া দুইটা কালার যাবে।
এটা তো বেল্ট হালা না ভাইয়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, করা যাবে না, বুঝতে পারছি।
এটা ছেলে বাচ্চাদের আর কি। হ্যাঁ, দুই সিস্টেমে পরা যায়। জি জি, এটা রেট পড়বো আপনার 80 টাকা রেট।
কত করে এটা? 80 টাকা না?
বাচ্চাদের আরো ছোট আছে, আরো বড় আছে। এটা আরো ছোট, ছোট থেকে শুরু করে একবার বড় মানুষের পর্যন্ত আছে। এটা আপনার হাতে হচ্ছে আপনার 70 টাকা।
বুঝতে পারছি। আমার হাতেরটা কত? আর আপনারটা
আমারটা হচ্ছে, এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা, 70 এবং 60।
জি জি জি। আরো বড়,
সুন্দর বাবুদের জুতা, এটা কত?
এটা হচ্ছে আপনার 50 টাকা।
50 টাকা।
জি জি।
ওয়াও, চমৎকার এটা জুতা।
এই যে আরো ডিজাইন আছে আনকমন, একটা ডিজাইন আছে, এটা 60 টাকা পড়বে।
ওয়াও, এটা কত? 60 টাকা।
জি, একটা ডিজাইন আছে 50,
60 জুতাগুলা পেয়ে যাবেন মাত্র 50 টাকা। কিন্তু বাচ্চাদের প্রচুর জুতা আছে।
একটা ডিজাইন আছে 65 টাকা জোড়া, কালার তিনটা যাবে, চানার মতো দেখতে।
এটা 65 টাকা জোড়া।
জি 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 জি।
ওয়াও, চাইনিজ পিতা। আচ্ছা, কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার ভিতরে হচ্ছে কালার ম্যাচিং আছে, কালার ম্যাচিং দেওয়া যাবে।
আচ্ছা, কত দাম এটা?
এটা পড়বো আপনার 55 টাকা জোড়া।
55 টাকা।
জি জি, 55 টাকা জোড়া পড়বে এটা।
ওকে, 55 টাকা জোড়া পেয়ে যাবেন।
জি জি, অনেক কালার আছে এটার ভিতরে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে তো না? এই যে দেখেন অসংখ্য কালার আছে, খুব সেরকম। এটা কত?
ওই সেম রেট, একই রেট পড়বে।
সেম রেট না? ওকে, 55 টাকা জোড়া পেয়ে যাবেন।
জি, 55 টাকা পড়বে। এই যে আরো কালার আছে, এই যে আরো কালার আছে,
দেখেন কালারের অভাব নাই ভাইয়া, কিন্তু একটার পর একটা দেখাচ্ছে কালার। দেখেন একটা একটা করে কালার দেখাচ্ছি।
এই যে কালার আছে।
এই কালারগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র।
জি
পিতা উতা সবকিছু চাইনিজ, মাত্র 55 টাকা পেয়ে যাবেন।
জি। আবার কিছু জরি মাল আছে, জরি জরি এটা, জি, জরি সিস্টেম বেল্টের ভিতরে, এটি চাইনিজ ফিতা, বাংলাদেশি ফিটিং এর এগুলো।
তারপর যদি একটু এখান থেকে দেখাই, ছুটি না জরি, এগুলো তো চাইনিজ পিতা। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা পড়বো 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া।
জি, আর খুবই আরামদায়ক, অনেক সফট মালগুলো, অনেক সফট, জি অনেক সফট এগুলো।
হ্যাঁ, অনেক সফট না, অসংখ্য আছে। কত করে এটা?
এটা রেট পড়বো আপনার 25 টাকা জোড়া পড়বো।
25 টাকা জোড়া।
জি
হ্যাঁ দর্শক বন্ধু দেখেন কালারের কোনো শেষ নাই। এই কালারগুলো পেয়ে যাবেন মাত্র 25 টাকা জোড়া, একদম সস্তা দামে।
25 টাকা জোড়া।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
তারপর আরো কিছু বার্মিজ স্পঞ্জ আছে।
এই জুতাটা হেভি লাগতেছে।
জি, এই জুতোটা খুবই হেভি, অনেক আরামদায়ক, টেকসই, মালটা খুব টেকসই দিব এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা রেট পড়বে হচ্ছে দুইটা কালার, রেট পড়বে আপনার 60 টাকা।
এটা হলো 60 টাকা জোড়া।
জি জি, 60 টাকা জোড়া।
ওয়াও, এই দুটা কালার পাবে।
জি জি।
দেখেন দর্শক বন্ধু, এই দুটা কালার পাবেন মাত্র 60 টাকা জোড়া।
এই যে আরো কিছু বার্মিজ স্পঞ্জ আছে এগুলোর ভিতরে।
এগুলো আছে না
জি জি, এগুলো একই রেট পড়বো 60 টাকা। এগুলো হচ্ছে জি জি 60 টাকা, নতুন ডিজাইন, অনেক টেকসই এগুলো, বার্মিজ স্পঞ্জ বলে এগুলারে।
60 টাকা জোড়া। এটা টেকসই নেবে, অনেক টেকসই না এগুলো? ওয়াও, দেখেন এই যে বার্মিস একটু সফট, একদম সফট।
জি,
কত করে এটা? 60 টাকা।
60 টাকা জোড়া পড়বে।
দেখেন 60 টাকা জোড়া পেয়ে যাবেন। কালার কালার ভরপুর প্রচুর। এখানে তো আসলে জুতা মানে আমি তো অস্থির হয়ে যাইতেছি জুতা দেখাইতে দেখাইতে।
জুতার ডিজাইনের কোনো শেষ নাই, অনেক ডিজাইন আসতেছে যাইতেছে, নতুন নতুন অনেক ডিজাইন প্রতিদিন ঢুকতেছে।
আচ্ছা আচ্ছা, তো যাক, কাস্টমারকে তো আসলে সব দেখাইতে পারলাম না, আপনারা অবশ্যই দেখাবেন।
না দেখান সম্ভব না। জি অবশ্যই।
ওনারা যখন আপনার ভিডিও কল দিবে, ভিডিও কলের মাধ্যমে ওনাদেরকে দেখাবেন।
জি,
তো কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে হচ্ছে আপনার গুলিস্তান ফ্লাইওভারের কাছে আমাদের মার্কেটটা, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 66 নম্বর দোকান, ফাতেমা শুজ।
দ্বিতীয় তলা। আচ্ছা, যোগাযোগ করতে হবে।
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে, নাম্বার সেভ করলে। জি,
আবার অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা হচ্ছে আপনার ওই ফোনে যোগাযোগ করবো, আমরা স্যাম্পল পাঠাবো মোবাইলে, ওনারা হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবো, উনি চয়েস করবো, রেট দিয়ে দিব, ঠিকানা।
যেটা বলবে ওইটাই। ভাইয়া আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।